এই জুলাই সনদের আইনের ভিত্তিতে গণভোট, এই গণভোট নির্বাচনের দ্বিতীয় দিনে তারা দিতে চাচ্ছে। কিন্তু আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পষ্টভাবে বলতে চাই, গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। জাতীয় নির্বাচনের দিনে কোনো গণভোট হবে না বাংলাদেশে। গণভোট হবে জুলাই সনদের ভিত্তির জন্য নির্বাচনের আগে। এজন্য অন্তর্বর্তী সরকারকে বলবো, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল যেখানে জুলাই সনদের আইনের ভিত্তি নির্বাচনের আগেই দিতে তারা চায়, আপনি কেন তালবাহানা করছেন? নিশ্চয় আপনার কোন একটা দলের প্ররোচনায় পড়ে আপনি কাজ করছেন। এজন্য আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই জুলাই আগস্টে যারা রক্ত দিয়েছে, এদের রক্ত কিন্তু বাংলাদেশের মানুষ এখনো দিতে কার্পণ্য করবে না। প্রয়োজন হলে আমরা আবারও রক্ত দেব, প্রয়োজন হলে আমরা আবারও আন্দোলন করব। সেই আন্দোলনের কর্মসূচি শুধু শুরু হয়েছে, তাতেই বাংলাদেশ উত্তাল হয়ে গেছে। যদি প্রকৃত পক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বিশ্বাস চরমোনাইয়ের রাজপথের কর্মসূচি দেয়, তাহলে কিন্তু আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এজন্য উদাত্ত আহ্বান জানাবো, কোন তাল বাহানা নয়, নির্বাচনের আগেই আমাদের জুলাই সনদে আইনের ভিত্তির জন্য একটি গণভোট দিয়ে দেন। সংগ্রামী উপস্থিতি, আমাদের দুই নম্বর পয়েন্ট হচ্ছে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা অনেক সরকারের আমরা ক্ষমতা দেখেছি, কিন্তু সেই সমস্ত সরকার শুধু ফ্যাসিস্ট হয়েছে, জনগণের ন্যায্য অধিকার তারা ফিরিয়ে দিতে পারেনি, জনগণের মাল জানমালের ইজ্জত তারা রক্ষা করতে পারেনি। এমনকি এই তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল, বাংলাদেশের মানুষের ভ্যাট ট্যাক্সের টাকায়, আমার কৃষক শ্রমিক মেহনতি মানুষের রক্ত ছড়ানো ট্যাক্সের টাকায় বাংলাদেশের টাকা তারা বিদেশে পাচার করেছে। আমরা এই পূর্বের ন্যায় এই নির্বাচন পদ্ধতি দেখতে চাই না। শুধু তাই নয়, এই চার পদ্ধতি হচ্ছে আন্তর্জাতিকভাবে একটি গ্রহণযোগ্য পদ্ধতি। বিশ্বের একশো সত্তরটি দেশের মধ্যে একানব্বইটি দেশের পেয়ার আছে, বিশ্বের অন্য দেশগুলোর পেয়ার আছে। আমি দেশের নাম বা নাই বললাম, আপনারা সকলেই জানেন। এখানে একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশের পেয়ার আছে। আমরা সেখানে হিসাব করে দেখেছি অধিকাংশ দেশেই পেয়ার আছে। আর অধিকাংশ দেশে যেহেতু পেয়ার আছে, বাংলাদেশের পেয়ার দিতে সমস্যা কোথায়?
আসলে সমস্যা হচ্ছে বাংলাদেশের একটি দলকে ক্ষমতায় বসানোর একটা নীল নকশা ভারতের দাদাবাবুদের দ্বারাই পরিচালিত হচ্ছে। আমরা এই নীল নকশা ভেঙে দিয়ে বাংলাদেশে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এজন্য আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, বাংলাদেশের অধিকাংশ দল এই পিয়ার পদ্ধতি নির্বাচন যেহেতু চাই, আপনারা প্রয়োজন হলে একটি গণভোট দেন। ইতিমধ্যেই বিভিন্ন জরিপ এসেছে, বাংলাদেশের একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারের পক্ষে। আমি বলতে চাই, আজকে শুধু একাত্তর পার্সেন্ট নাই, আজকে যদি জরিপ দেন অন্তত নব্বই পার্সেন্ট মানুষ পিয়ার পদ্ধতি নির্বাচন চায়। কারণ মানুষ পূর্বের ন্যায় আর সরকারের দ্বারা শোষিত, নির্যাতিত, অত্যাচারিত, খুন, গুম এবং আয়নাঘর বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। আমরা বাংলাদেশের আর কোন আয়নাঘর দেখতে চাই না। বাংলাদেশের টাকা বিদেশে পাচার হোক এটা আমরা দেখতে চাই না।